জমিদার, জমিদারের বাচ্চা এখনো আসেনি। কখন কছি যে বৃহৎ তাড়াতাড়ি আয়, গোটাল পাতারের জমির আলু গাড়া শেষ, এই বিয়ের আলু আমি কদিন গাড়মো? জমিদার আজকে আগে আসুক, লিখতি ওর নাটক আমি আজকে দাঁড় কর্ম। আবার জমিদারের বাচ্চা একটা কাজ করে না বাড়ির, আসুক আজকে আগে।
কে রে জলিল, এই বয়সে তুই আল কাটিস?
আল কাটবো না, বেটা কখন আসবে গেছি, এখন পর্যন্ত জমির পাও দেয়নি।
এত বড় বড় তোর বেটা থেকে লাভ হলো রে।
জীবন আমার আংরা, জীবন শেষ, এদিকে পিছনে আমার জীবন শেষ। জমিদার আজকে খালি আগে আসুক, সারাদিন ঢেউ ঢেউ করে ঘুরে বেড়ায়, একটা কামত হাত দেয় না। হাত পাও ভাঙ্গে বস থেকে ভাত দেবো।
কে রে জলিল, দেখ তোর তোর বেটা লয়বেন।
হে আব্বা বিয়ে করাই দে, হে আব্বা বিয়ে করাই দে, এবার শীতে রে, এবার শীতে বিয়ে না করাইলে গ্যাস ট্যাবলেট খামো রে, এবার শীতে বিয়ে না করাইলে গ্যাস ট্যাবলেট খামো রে।
এখন আব্বার কাছে যাচ্ছি, নাটক করা লাগবে।
লাশ সাহেব ওকে আসবে গেছে কখন? উমা, প্যান্ট শার্ট পরে আবার চশমা পরে আছে। দেখ তুই যে কোষ, দেখ তো তুই যে কোষ, আমি পেশাল পারি, পেশালকে আমি সাধে পারি রে। ওকে আমি কোদাল নিয়ে আসতে করছি, ওই কোদাল দেখ মনে হচ্ছে যে বিয়ে যাবি, বিয়ে করবার যাবি।
না বারে,
প্যান্ট শার্ট দেখ, চশমাটা দেখ, চশমা দেখ।
না বারে, তোর পেশাল পারা তো ঠিকই বারে।
এই তোকে আমি কোদাল নিয়ে আসতে করছি, জমির আলধার কাটা লাগবে, এই জমি আমি কদিন আলু গার মরে।
আব্বা তুমি যত পেশালি পারো, আমি তোমার কোনো কাজ কাম করতে পারবো না।
কি কয় রে? কে রে তুই যে কাজ কাম করিস না, তুই কি করে খাবো?
আব্বা একটা কথা কবার চাচ্ছি, এই শীতের মধ্যে আমার গাও গরম হয় না, ল্যাপও গরম হয় না, গাও খালি থুরথুর করে কাঁপে। তাই একটা কথা কবার চাচ্ছি আব্বা।
কি কবু ক দেখি।
আব্বা আমি বিয়ে করবো।
এ শোন দেখ, বিয়ে করবি শোন, তোর বিয়ে আজকে আমি বার করছি, দাঁড়া। তোর বিয়ে আমি বার করছি, দাঁড়া। তোর বিয়ে আজকে বার করছি, দাঁড়া দাঁড়া, তোর বিয়ে আজকে আমি বার করছি।